আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি ইয়েন স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে জসিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের কাছে কিরকম কালেকশন আছে badminton racket?
আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, এখন দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। আল্লাহর রহমতে এই বছর প্রচুর কালেকশন আছে।
ঠিক আছে, স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস হবে আপনার 250 টাকা জোড়া।
ওকে, 250 টাকা থেকে শুরু।
জি জি, 250 টাকা জোড়া, মানে দুই পিস 250 টাকা।
ঠিক আছে, আর আজকে কত পর্যন্ত দেখাবেন?
আজকে দেখাবো আপনাকে বিএস titan 10 স্পেশাল পর্যন্ত, তারপরে আবার আর অন্যদিন দেখাবো।
ওকে ঠিক আছে, মানে কম দামি থেকে দামি পর্যন্ত দেখাবেন।
জি জি জি।
ঠিক আছে, তো শপের অ্যাড্রেসটা একটু বলে দিয়েন।
শপের অ্যাড্রেসটা হলো আমাদের শপের ইয়ান স্পোর্টস 37A, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক badminton racket দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে এই যে এটা আপনার জোড়া র্যাকেট।
ওকে, জোড়া র্যাকেট না বাচ্চাদের?
জি জি জি, বাচ্চাদের জন্য জোড়া র্যাকেট, যারা আপনার কম দামে বাচ্চাদেরকে এখন খুশি করতে চায়, যে সমস্ত বাবা মা, তাদের জন্য এগুলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে
এটা 250 টাকা, অনলি 250 টাকা জোড়া।
250 টাকা কি জোড়া?
জোড়া জোড়া, এই দুইটা মাত্র 250 টাকা অনলি।
দুইটা 250 টাকায়?
জি জি ভাইয়া, একেবারে চিপ রেট, সস্তা, খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে। ওকে, যারা বাচ্চাদের জন্য র্যাকেট খুঁজছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আচ্ছা, এগুলোর ভিতরে আর কোনো কালার হবে?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এটা আপনার 4টা কালার আছে, ওই যে ওখানে আছে কালার, 4টা কালার আছে।
ওকে, হুম ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
এখানে আপনার কার্টুনে আছে, কার্টুনে আছে, ঠিক আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার কালার ইয়া করে দেবে, দেখা দেবে।
ওকে, তারপর
তারপর হলো কি আপনার এগুলা যারা আপনার ওই যে 8-10 বছরের বাচ্চারা আছে, যারা আপনার সিঙ্গেল র্যাকেট নিতে চায় তাদের জন্য এটা আপনার ডাবল ফ্রেম, ঠিক আছে।
হুম
দেখেন,
ওকে, অনেক মজবুত।
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ, অনেক মজবুত, এটা খুব ভালো র্যাকেট, বাচ্চাদের জন্য খুব ভালো র্যাকেট।
ঠিক আছে,
দেখেন,
ওকে ঠিক আছে। এটা কত?
এটা হচ্ছে কি আপনার 320 টাকা, অনলি 320 টাকা, খুব ভালো র্যাকেট এই অল্প দামের ভিতরে।
320 টাকা। ওকে, কাভার সহ না?
হ্যাঁ, কাভার সহ, হাফ কাভার সহকার।
ওকে,
তারপর হলো কি আপনার ফুল কাভার, দেখেন সেম জিনিস, ওটা হাফ কাভার, এটা ফুল কাভার, এটা ফুল কাভার, এটা ফুল কাভার, এটা হাফ কাভার, এটা ফুল কাভার।
হুম হুম ঠিক আছে। ওকে,
এটা হচ্ছে আপনার 380 টাকা। এই কাভারের জন্য একটু বেশি আছে, কিন্তু জিনিস এক, 380।
380 টাকা। ঠিক আছে, 380। ঠিক আছে, তারপর
তারপর হলো আপনার, তারপর হচ্ছে কি আপনার এই যে এগুলা, এগুলো আপনার যারা আপনার জয়েন্টলেস চায়, এই দেখেন ফ্লেক্সিবল স্প্রিং সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এত এত ফ্লেক্সিবল।
হ্যাঁ, এত ফ্লেক্সিবল স্ট্রিং হার্ড আমাদের এখন কমপ্লিট করা।
হুম, আচ্ছা, এটা কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট।
এটা কত?
এটা হচ্ছে আবার 650 টাকা অনলি, অনলি 650 টাকাই।
650।
দেখেন কত স্প্রিং করতেছে, দেখছেন অনেক স্প্রিং করতেছে।
অনেক স্প্রিং করতেছে। হ্যাঁ, ঠিক আছে।
এটা আপনার কালার আছে, বিভিন্ন কালার আছে।
এটা কি বড়দের জন্য না?
হ্যাঁ হ্যাঁ, বড়দের জন্য আপনার 12-13 বছর বা বড় যারা আছে তারা আপনার নিতে পারে।
তারাও খেলতে পারবে।
জি জি, খুব ভালো।
ঠিক আছে, 650।
600, অনলি 650, অনলি 600।
ঠিক আছে, কয়েকটা কালার হবে।
হ্যাঁ, আপনার এটা আপনার 5টা কালার আছে, 5টা কালার আছে।
ঠিক আছে, আমাদের একটু ওকে, এগুলাই না?
জি জি, 5টা কালার আছে। আপনার স্টিংগুলো অনেক হার্ড।
হুম, ওকে, কমপ্লিট পেয়ে যাবেন 650 টাকা।
এই দেখেন প্রত্যেকটা আপনার ফ্লেক্সিবল, প্রতিটি দেখেন 650 টাকা।
ঠিক আছে,
তারপর হলো কি আপনার এই এগুলা কার্বনেক্স,
ঠিক আছে,
কার্বনেক্স দেখা দিচ্ছি। এগুলো স্টিং খুব হার্ড। এটা আপনার ফুল জয়েন্টলেস, দেখেন ফুল জয়েন্টলেস, ফুল জয়েন্টলেস।
ঠিক আছে, একদম জয়েন্টলেস। হ্যাঁ,
এবং কালারগুলো দেখেন কত আপনার শাইনিং।
খুবই সুন্দর। হুম,
এটা আপনি দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন, দেখছেন, অনেক হেভি।
ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল। ওকে, হুম হুম, ঠিক আছে। এটা কত?
এটা হচ্ছে কি আপনার 720 টাকা, অনলি 720 টাকা, স্টিং হার্ড অনলি 720, আমার কম দামের ভিতরে পাইবে 720।
720 টাকা। ঠিক আছে, একদম কম দামের একটু পেয়ে যাচ্ছেন। হুম,
তারপর হলো কি আপনার ঢেউ, কামরাঙ্গা।
কামরাঙ্গা, কামরাঙ্গা তো অনেক চলে না?
হ্যাঁ, কামরাঙ্গা অনেক চলে, অনেক চলে। এটা আপনার টিনেজারদের খুব প্রিয়, খুব প্রিয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শেপটা একটু দেখি।
এই দেখেন, হ্যাঁ শেপ, এটা বিভিন্ন বিভিন্ন নামের আছে, দেখেন শেপ দেখেন, এই দেখেন, এই দেখেন,
ঠিক আছে, একদম কামরাঙ্গা শেপের। হ্যাঁ, ঠিক আছে, কালারটাও সুন্দর করছে।
হ্যাঁ এই দেখ এখানে এই দেখেন অনেকগুলা কালার হবে, এটার ভিতরে অনেকগুলা কালার হবে।
হুম, ও আচ্ছা, এখানে না?
হ্যাঁ, অনেকগুলা কালার হবে, অনেকগুলো নামের আছে, অনেকগুলা কালার আছে, কালার আছে।
ঠিক আছে, কামরাঙ্গার ভিতরে অনেকগুলো নামের হবে। হুম, ওকে, কামরাঙ্গা কত করে ভাই?
হ্যাঁ, কামরাঙ্গা এটি পড়বে আপনার ইয়ার টাকা 750 টাকা, অনলি 750, শুধু ফ্রেম অনলি 750, 750।
750। ওকে, শুধু ফ্রেম না? 750 টাকায় কামরাঙ্গা র্যাকেট পেয়ে যাচ্ছেন কিন্তু।
আবার এই যে এই কামরাঙ্গা আছে, আবার দেখেন ওটার থেকে আবার হাই কোয়ালিটি, হাই ব্র্যান্ডের, এটা হাই কোয়ালিটি, এটা টেনশনও খুব ভালো নেবে এবং আপনার ওগুলো হচ্ছে হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটু ভালো করে। ওকে, ঠিক আছে, Y3 নামের না?
এগুলো হচ্ছে Y3 নামের আছে, আবার বিভিন্ন নামের আছে, হেড, Y3, RSL, ঠিক আছে, বিভিন্ন নামের আছে, কিন্তু আপনার ওগুলো হচ্ছে কোয়ালিটিটা অনেক বেটার, বেটার।
হুম, বিভিন্ন নামের হবে। ঠিক আছে, এগুলো কিরকম দাম?
এটা হচ্ছে কি আপনার 1050 টাকা, 1050 টাকা।
1050 শুধু ফ্রেম।
এটা 750, এটা হচ্ছে 1050। টেনশন নেবে, এটা জেনুইন, জেনুইন এটা টেনশন নেবে।
আচ্ছা, কত নিতে পারবে?
এটা নিতে পারবে আপনার 32, 32, 32।
32 নিতে পারবে?
আর এগুলো নিতে পারবে আপনার 28, 28, হ্যাঁ 22।
ও আচ্ছা আচ্ছা, এটা 28 পর্যন্ত নিতে পারবে।
অনেকে এটাই বলতেছে 32, না, বাট ওটা আপনার ফলস কথা। এটা নিতে পারবে আপনার 28, আর এটা নিতে পারবে আপনার 32।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, এটা হচ্ছে 32 পর্যন্ত নিতে পারবে।
জি জি, এটা আপনার 32 পর্যন্ত।
ওকে, যারা একটু কামরাঙ্গার ভিতরে ভালো র্যাকেট খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
ভালো টাকা এটা দেখতে পারেন। জি,
ঠিক আছে, 1050।
1050।
ওকে,
তারপর আসেন এই যে, তারপরে আছে এই যে এগুলা, যারা আপনার অল্প দামের ভিতরে ফ্রেম নিতে চান, অল্প দামের ভিতরে যারা আপনার ফ্রেম নিতে চান, এই ফ্রেমটা শুধু পড়বে আপনার 650 টাকা।
ওকে। 650।
অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল। দেখা দিই আপনার 650 টাকা ফ্রেম, কত ফ্লেক্সিবল দেখা দিই,
ঠিক আছে। আচ্ছা। হুম
দেখা দিই 650 টাকা ফ্রেমই দেখেন,
হুম ওকে, ওয়াও।
দেখছেন কত ফ্লেক্সিবল, মাত্র অনলি 650 টাকা অনলি।
650 টাকা।
এই দেখেন, এই দেখেন,
ঠিক আছে, ঢেউ।
এটা আপনার কালার আছে, অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে, অনেক কালার আছে, 5 টাকা আছে।
ঠিক আছে, আমরা এখান থেকে দেখাই দিই। ঠিক আছে, এগুলোর ভিতরে কালার হবে। 650।
জি, অনলি 650, অনলি 650।
ঠিক আছে।
তারপরে আসেন স্কালো ফাইবার,
ওকে,
স্কালো ফাইবার, স্কালো ফাইবার, ফুল ফাইবার, স্কালো ফুল ফাইবার।
স্ক্যালো ফাইবার। ওকে, ঠিক আছে, জয়েন্টলেস না?
হ্যাঁ, ফুল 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 জয়েন্টলেস
ঠিক আছে, স্ক্যালো কালারগুলো খুবই সুন্দর।
স্কেলো। এটা আপনার 5টা কালার আছে,
ঠিক আছে, এগুলো তো অনেক ফ্লেক্সিবল।
হিউজ পরিমাণ।
হ্যাঁ,
জি, এটা অনেক ফ্লেক্সিবল, এগুলো অনেক ফ্লেক্সিবল। দেখা দিই, ওইটা যদি এরকম হয় 650 টাকাটা, এটা তো আরো ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম
এই দেখেন
ওকে, ম্যাজিক।
ফ্লেক্স ম্যাজিক, ম্যাজিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত বললেন? ফাইবার
এটা পড়বে আপনার 1050 টাকা, 1050 অনলি ফুল ফাইবার।
1050, শুধু ফ্রেম।
জি, ফুল ফাইবার অনলি 1050 টাকা।
ওকে,
তারপরে আমরা আসতেছি মার্কেটে, আপনার আজকে 3 বছর যাবত রাজ করতেছে, রাজ মার্কেটে 3 বছর যাবত আপনার রাজ করতেছে অল্প দামের ভিতরে হেভি।
আচ্ছা।
এই দেখেন ফ্রেমগুলো দেখেন আপনার একেবারে ন্যানো ফ্রেম, ন্যানো ফ্রেম, ন্যানো ফ্রেম.
ঠিক আছে।
এটি মারলে এখানে খেললে স্টিলে লাগে না, স্টিলে লাগবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই দেখেন আপনার একবারে ন্যানো ফ্রেম, আর টেনশন নেবে হাই 32, 32।
32 নিতে পারবে।
আর এই দেখেন আইলেট গুলো সম্পূর্ণ single single eyelet, single single eyelet, অনেক ঘন আইলেট, যে কারণে আপনার ফেদার গুলো আপনার ফলস করবে না এবং আপনার পারফেক্ট মাইর হবে।
হুম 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 আচ্ছা
আপনার ওয়েটও খুব কম, মাত্র আপনার 72 গ্রাম ওয়েট।
আচ্ছা।
এটা অনেক ফ্লেক্সিবল। দেখেন, ছাড়েন, এটা দেখছেন,
ওকে, হ্যাঁ, অনেক বাউন্স করে। হ্যাঁ,
দেখছেন, এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না। দেখেন, দেখছেন অনেক বাউন্স করে, অনেক বাউন্স করে।
ওকে, ঠিক আছে, বাউন্স করবে অনেক। ঠিক আছে।
এটা আপনার যারা আপনার অল্প দামের ভিতরে গেম খেলতে চায় তাদের জন্য এই ব্যাটটা খুব পারফেক্ট ব্যাট।
হুম আচ্ছা, কত রাখবেন এটা?
এটা হচ্ছে কি আপনার 1150 টাকা, 1100।
1150।
এই দেখেন কালার,
ঠিক আছে। ওকে, অনেকগুলা কালার হবে, মাত্র 1150।
1150 টাকা। এটা আপনার রাজপথ আছে আজকে 3 বছর যাবত।
ওকে
ওই বিএসটিএস এর কাছে কিচ্ছু না, দাম অনুযায়ী
ওকে, ভালো হবে অনেক।
অনেক ভালো, অনেক টেকসই, অনেক টেকসই।
ঠিক আছে।
হ্যাঁ, এখন এগুলো হলে আপনার চিচিঙ্গো।
চিচিঙ্গি না?
হ্যাঁ, চিচিঙ্গো যারা আপনার এক কালারের জিনিস পছন্দ করে তাদের জন্য এগুলো আপনার 4টা কালার আছে, 4টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম
যে কালার আপনার যার যেটা পছন্দ সে হোয়াটসঅ্যাপে নক করে নিতে পারবে।
চিচিঙ্গি না?
চিচিঙ্গো, জি, এই যে আপনার চিচিঙ্গো, সিটিংও আপনার এটা খুব ভালো র্যাকেট, এটা সবাই জানে। এটা আপনার টেনশন খুব ভালো নেই, এটা টেনশন আপনার 30, 32 নেই, আর চাহিদা অনেক, এটা আপনার সবাই খুব পছন্দ করে জিনিসটা, এক কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার চাহিদাও কিন্তু অনেক। ওকে, এগুলো কত ভাই?
এটা আপনার 1050 টাকা, 1050 টাকা, অনলি 1050 টাকা।
1050। ঠিক আছে, তারপর?
এবার আসে বিএস এর গ্রুপে, বিএস এর, এই যে বিএস এর, এই বিএস এর titan 7, titan 10 special, তারপরে আপনার এই যে অনেকগুলা কালার আছে, এগুলো সব হলো কি আপনার কপি, এগুলো সব এখন কপি, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, বিএস এর কোনটা? ওকে, আচ্ছা, আচ্ছা,
যেটা যারা মনে করেন বিএস নামে নিতে চায় তাদের জন্য এই র্যাকেটগুলা খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে, মানে কপির ভিতরে এগুলা।
হ্যাঁ, দেখা দিই আপনাকে, এর যেমন কপিও কিন্তু খুব ভালো, অল্প দামের ভিতরে।
আচ্ছা,
দেখা দিই আপনাকে, এই দেখ
ওকে,
কপি, এটা এই দেখেন ফ্লেক্সিবল,
ঠিক আছে, এগুলো অনেক ফ্লেক্সিবল হবে।
অনেক ফ্লেক্সিবল। এটা আপনার ভিএস এর, এই দেখেন ভিএস কপি।
ঠিক আছে, ওকে, 10 স্পেশাল। হ্যাঁ
হ্যাঁ, 10 স্পেশাল আছে, 7 আছে, কালার আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে।
হ্যাঁ, ঠিক আছে, 6টা কালার হবে। হ্যাঁ,
যার নিতে মন চায় নেবে। এগুলো হলো গিয়ে আপনার অনলি 850 টাকা করে, অনলি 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 850 টাকা করে ভিএস এর কপি titan 7।
850। ঠিক আছে, titan 7, titan 10।
আপনার এগুলো আপনার ভালো টেনশন নেবে, ভালো টেনশন।
মানে এটা হচ্ছে থার্ড কপিটা না?
হ্যাঁ জি, এটা আপনার থার্ড কপি।
ওকে,
এই দেখেন লিলিং এর X1, হ্যাঁ লিলিং এর X1, বেশ কয়েকটা কালার আছে, তিনটা কালার আছে, সাদা, কালো, লাল, সাদা, কালো, লাল।
লিলিং এর X1 না? ওকে ওকে,
এগুলো খুব হেভি, ফ্লেক্সিবল আর প্রচুর স্প্রিং হবে, প্রচুর স্প্রিং।
ঠিক আছে, এগুলো স্প্রিং করবে।
দেখছেন, এটা আপনার ফ্লেক্সিবল, দেখছেন অনেক অনেক কার্ভ হয়।
ঠিক আছে, অনেক কার্বন। হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো কত করে?
এগুলো 1050 টাকা, 1050 টাকা,
1050। ওকে,
100 প্লাস, 100 প্লাস।
100 প্লাস। ওকে, দেখি একটু ভাই।
যদি আপনার কার্বনের গোলা নেন,
আচ্ছা,
যদি আপনার এই যে আপনার ঢেউ নেন, কত সুন্দর ডিজাইন। এটা আপনার বেশ কয়েকটা কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, 100 প্লাস।
ঠিক আছে, 100 প্লাস তো মানে ডিজাইনটা অনেক সুন্দর বটে।
হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর, এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
ওকে,
এটা যদি নেন এটা পড়বে আপনার 950 টাকা, অনলি 950 টাকা।
950। আচ্ছা,
দেখেন এটা আপনার কার্বন। আর যদি আপনার কেউ যদি ভালোটা নিতে চান 100 প্লাসের, এই দেখেন এটা হচ্ছে ভালোটা, ভালোটা জি জি, এটা ভালোটা।
ওকে, এটা 100 প্লাস এর সবচেয়ে ভালোটা না? ঠিক আছে,
এই দেখেন আপনার শেড দেখেন, কালার দেখছেন, শেড অনেক সুন্দর, অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, মানুষ চেয়ে থাকবে যার যে একবারটা ইউজ করবে।
ঠিক আছে, হ্যাঁ অনেক ভালো। ওকে, 100 প্লাস। আচ্ছা, একদম ব্যাক সাইডটা একটু দেখি। ঠিক আছে, 100 প্লাস। হ্যাঁ, ওকে, কালারফুল অনেক।
100 প্লাস, 100
হ্যাঁ,
কালারফুল জি। এটা আপনার চারটা কালার আছে,
4টা কালার না? আচ্ছা, আমরা দুইটা কালার দেখাই দিই।
ঠিক আছে, আরো দুইটা কালার হবে না?
যে আরো এখন অ্যাভেলেবেল থাকলে, যতক্ষণ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে ততক্ষণ পর্যন্ত আমি দিতে পারবো।
ঠিক আছে, এটা কত রাখবেন?
এটা হচ্ছে 1400 টাকা, 1400, অনলি 1400 টাকা।
1400। শিওর তো ভাই?
এটা অনেক আরো বেশি বিক্রি করতেছে না, 1400 টাকা, অনলি 1400 টাকা আপনার চ্যানেলের জন্য।
মাত্র 1400 টাকায় 100 প্লাস। ওকে, ফাইবার।
Fibre, full fibre.
ঠিক আছে, এরপর কোনটা?
এটা হলো কি আপনার BS 10 special, BS titan 7, BS titan 7।
ঠিক আছে।
এই দেখেন, এটি সব হাতে লাগবে, এগুলা যা আছে সব হাতে লাগবে, এই হাতে লাগবে, এই হাতে লাগবে, এই আপনার বারকোড দেওয়া আছে।
হুম, ওকে। হুম,
হ্যাঁ, এগুলা হলো কি আপনার BS titan 10 special, titan 7।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, হাত দেখেন, হাত দেন, হাতে হাতে বাজতেছে, এখানে হাত দেন, হাতে বাজতেছে, এখানে হাত দেন, হাতে বাজতেছে।
হুম, ওকে, হ্যাঁ, ঠিক আছে। খোদাই আছে না? দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে খোদাই আছে, জি খোদাই আছে, খোদাই আছে।
আচ্ছা, একদম খোদাই করা। হুম,
এগুলো হলো কি আপনার মূলত অনেক অনেক কথাই বলে, কিন্তু আসলটা কেউ বলে না।
হ্যাঁ, আচ্ছা,
আসলটা হলো কি এগুলো হচ্ছে অফিসিয়াল মাস্টার কপি।
ওকে।
এটা অফিসিয়াল মাস্টার কপি, এটা হচ্ছে আপনার 1600 টাকা করে।
হুম,
আর আমাকে যদি কেউ বলে, আপনাদের বলে যে অরিজিনাল, অরিজিনাল দাদা আমি এই দামে দিতে পারবো না, original BS titan 10 titan special আমি আপনাকে 2500 টাকা দিতে পারবো না।
আচ্ছা,
আমার যেটা পারবো না সেটা আমি বলবো না। এটা তো অরিজিনাল মাস্টার কপি, এটা কেউ বলতে চায় না, সবাই বলে অরিজিনাল, অরিজিনাল।
হুম, আচ্ছা, হুম, ঠিক আছে, অরিজিনাল মাস্টার কপি না?
এটা অরিজিনাল মাস্টার কপি, যে যাই বলুক, যত কিছু বলুক, এগুলো আপনার অরিজিনাল মাস্টার কপি,
ঠিক আছে, ঠিক আছে। এটার প্রাইস কত?
অফিসিয়াল মাস্টার কপি, এগুলো সব official master copy. হ্যাঁ জি, এগুলো সব অফিসিয়াল মাস্টার।
Official master copy না? ওকে, অরিজিনালটা নিতে হলে কত পড়বে ভাই?
অরিজিনালটা নিতে গেলে আপনার সাথে করতে হবে।
7-এর উপরে?
আপনি বলি না, যে কেউ যদি এটা জানতে চায় তাহলে আপনার গুগলে গিয়ে বললেই হবে Titan 10 special Thai price, Thai price বললেই চলে আসবো।
okay,
যে রেটটা আসবে সেটা বাংলা টাকায় ইন্ডুস করবে, বাংলা টাকায় ইন্ডুস করে তারপরে সেটা আপনার এলসি খরচ, কাস্টমস, ভ্যাট, পরিবহন খরচ সব যোগ করলে আপনার কাছে পরিষ্কার হিসাব বলবো যে আসলে অরিজিনাল টাইটান 10 স্পেশাল 7টা কত টাকা পড়ে বাংলা টাকায়।
হুম, আচ্ছা, তার মানে এগুলো হচ্ছে সব official master copy.
Official master copy, জি।
ঠিক আছে, অরিজিনালের প্রাইস কিন্তু অনেক বেশি।
আমার কথা হলো গিয়ে কেউ যদি আমার কথা ভালো লাগলে লাগবে, না লাগলে নাই, কিন্তু আমি মিথ্যা কথা বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে। তো অফিসিয়াল মাস্টার কপির প্রাইস কত ভাই?
অফিসিয়াল মাস্টার কপি প্রাইস আপনার 1600 টাকা।
1600 টাকা শুধু ফ্রেম।
জি, 1600 টাকা শুধু ফ্রেম,
ঠিক আছে, 1600 টাকা। ওকে, এগুলো কিন্তু খোদাই টোদাই বারকোড সবকিছু দেওয়া আছে, মাত্র 1600।
জি সব কিছু দেওয়া আছে, 1600 টাকা। আরো আছে এখানে আপনার ম্যাক্স বোল্ট আছে, ভিক্টর আছে, আপনার ম্যাক্স বোল্ট ব্ল্যাক 7 আছে, ম্যাক্স বোল্ট ব্ল্যাক 7 আছে, অফিসিয়াল, অফিসিয়াল, হ্যাঁ ব্ল্যাক 7।
ঠিক আছে, ঠিক আছে। হুম হুম, অফিসিয়ালটা না? ব্ল্যাক।
এটা ভিতরে কালার আছে কয়েকটা, আপনার এটা আছে, সাদা আছে, নীল আছে, কালো আছে, যার যেটা লাগবে।
ওকে,
এটি আপনার সব দামি যত দেখা সব আপনার ন্যানো ফ্রেম হবে, nano frame, nano frame, nano frame.
nano frame না? ঠিক আছে,
BS কিন্তু আপনার ন্যানো ফ্রেম না, বিএস আপনার মোটা ফ্রেম। দেখেন
ঠিক আছে।
সব ন্যানো ফ্রেম।
ওকে, অসংখ্য কালেকশন।
আর আছে এই যে আপনার ম্যাক্স বোল্টের কালার আছে, ভিক্টরের কালার আছে, ভিক্টরের আপনার এই যে এটা আছে, খুব কিউট, খুব সুন্দর।
হুম হুম
যারা আনকমন র্যাকেট ইউজ করতে চান, যারা আনকমন র্যাকেট ইউজ করতে চান, এটা আপনার ভিক্টরের।
আচ্ছা, কি নামের? ভিক্টর, ঠিক আছে।
হ্যাঁ ভিক্টরের হ্যালো টি দেখেন, এটা আপনার সব দেওয়া আছে, ঠিক আছে।
হুম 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 হুম
ভিক্টরের, এই দেখেন ভিক্টরের এটা, হ্যাঁ ভিক্টরের এটা মাল আবার আসছে, খুব নতুন মডেল করছে, আনছি, খুব কম অ্যাভেলেবেলটা আপনার স্টক খুব কম আছে, যারা লাগবে তারা আপনার নিতে পারেন, খুব ফার্স্ট ক্লাস র্যাকেট।
ভিক্টরের র্যাকেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, ভিক্টরের।
জি ভিক্টরের এটা প্রাইস হবে আপনার 3000 টাকা।
ওকে, এগুলোর প্রাইস কিরকম? 3000 টাকা।
জি হ্যাঁ, অফিসিয়াল, অফিসিয়াল ভাই, আমি ওটা বলবো না ভাইজান, কারণ এটা আপনার অরিজিনালটা নিতে 12,000 টাকা পড়বে,
এই কি অরিজিনালটা? অফিসিয়াল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এটা হচ্ছে মাস্টার কপির ভিতরে সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালোটা।
অফিসিয়াল মাস্টার কপি।
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন ভাই আজকের।
আজকে কালেকশন এই আরো তো আছে ভাইজান, আপনার যারা আপনার নিতে চায় তারা আপনার চ্যানেল দেখবে, সাবস্ক্রাইব করবে, আমার সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে নক করলে সে কোনটা নিতে চায় সব কিছু আপনার ডিটেলস এখন ইয়া করবো, দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম ঠিক আছে। অ্যাডভান্স করা লাগবে না কোনো ভাই?
হ্যাঁ অ্যাডভান্স অবশ্যই করা, কুরিয়ার যে খরচটা আছে সেটা শুধু অ্যাডভান্স করা লাগবে, কেননা আপনার অনেক সময় দেখা যায় অনেক ধরনের আপনার সমস্যা হয়, আমাদের ওই যে স্টিংয়ের যে খরচটা আছে সেই খরচটা ইয়া দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
একটা স্টিংয়ের খরচটা দিলে আমরা পাঠিয়ে দেবো।
ঠিক আছে। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ জি, ক্যাশ অন ডেলিভারি।
আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে আসবে আপনার যে কোনো বাসে আপনার গুলিস্তানে আসবেন, গুলিস্তানে এসে বলবেন, যে বলবেন মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে যাবো, সে হকি স্টেডিয়ামে আইসা বলবেন 37-এ মাওলানা ভাসানী ইয়ান স্পোর্টসে আসবে, তাহলেই হবে।
হুম, ওকে, স্বপ্ন
আপনার কারোকে বলেন শপ নাম্বার 37-এ, 37-এ শুধু মার্কেটের ভিতরে ঢুইকা হোল্ডিং নাম্বার দিয়ে এখন দেখে দেখে আসলেই হবে।
37। ঠিক আছে। তো আজকে আমরা যে badminton racket দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাই কেমন রইল ইয়েন স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।